হাতে যদি সময় কম থাকে আর কাছে পিঠে কোথাও ঘুরে আসতে ইচ্ছে হয়, তো উইকেন্ডের ট্যুর হিসেবে মুকুটমণিপুরটা বেস্ট হবে আমার মনে হয়। তো বন্ধুরা, বিষ্ণুপুর থেকে, কলকাতা থেকে, পশ্চিম মেদিনীপুর থেকে, যেখান থেকে যারা দেখছেন এই ভিডিওটা, আমার মনে হয় এই ভিডিওটা দেখে যারা মুকুটমণিপুর আসতে চাইবেন তাদের অনেকটাই হেল্প হবে। তো আজকের আমার ভিডিওর মূল আকর্ষণ হলো মুকুটমণিপুরের কি কি দর্শনীয় স্থান রয়েছে, আপনারা আসলে কোন কোন ভিউটা বেশি এনজয় করবেন, তো সেই সম্পর্কিত। তো আমার সবথেকে ভালো লেগেছিল বনপুকুরিয়া ডিয়ার পার্ক। তো বন্ধুরা, চলুন ভিডিওটা স্টার্ট করা যাক। অলরেডি ভিডিওটা শুরু করে দিয়েছি, তো চলুন ইন্ট্রোটা সেরে নেওয়া যাক। Hello friends, good morning, welcome back to our channel AnuPuspendu's Passion. AnuPuspendu's Passion চ্যানেলে আরও একটি নতুন ভিডিওর সাথে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আমি আমার আজকের এই ভিডিওটা স্টার্ট করছি।
সুইটস, এটা রায়পুর।
I hope কি তোমাদের সবার খুব ভালো লাগবে ভিডিওটা।
ম্যাডাম খাবেন, একটু হালকা টিফিন করবো আমরা, ব্রেকফাস্ট। পুরি আর একটা তরকারি নিয়েছি আমরা একটা দোকানে বসে, এটা সুইটস আর কি। নাও ম্যাডাম খাবেন, শুরু করে দাও। তো সাইজের পুরি একেবারে ইয়া বড় বড়, তুমি একা খেতে পারবে এটা? পুরিগুলো বড় হলে কি হবে, হেভি সফট কিন্তু। হাত দিচ্ছি আমার, এটা আমারও তো রয়েছে, এই যে পুরো হেভি সফট, হাত দিলে আর কি ছিঁড়ে আসছে, হেভি সফট।
তো সকালের জলখাবারটা ওখানে সেরে, মানে রায়পুর বলে জায়গাটার নাম ছিল রায়পুর, তো সেখানে খাবার কোয়ালিটি ভীষণ ভালো, মানে ভীষণ ভালো ছিল। পুরিটা খেতে কতটা সফট হয়েছিল দেখতেই পেলেন। তো তারপর আমরা বেরিয়ে পড়েছি আবার মুকুটমণিপুরের উদ্দেশ্যে। আমরা যেহেতু পশ্চিম মেদিনীপুর থেকে যাচ্ছিলাম, তো চন্দ্রকোনা রোড থেকে আমাদের সময় লেগেছিল প্রায় 2.5 ঘন্টা মতো। তো সেখানে মানে বাইকে যেতে তো ভীষণই ভালো লাগছিল, চারিদিকের ভিউটা ভীষণ ভালোভাবে এনজয় করা যাচ্ছিল। তো অনেক সকালবেলা যেহেতু বেরিয়েছিলাম আমরা, তাই ব্রেকফাস্টটা পথেই সেরে নিলাম। নেয়ার পর আর কি বাকি খাওয়া দাওয়াটা কোথায় করি না করি সবটাই জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। আর এটা ছিল আমার এবছরের প্রথম মানে ব্লগ ভিডিও বানানো, কিন্তু আমরা এই ভিডিওটা আপলোড করছি অনেকটা দেরিতে। তো বছরের প্রথম ভিডিও যেহেতু বন্ধুরা, তো সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে হ্যাপি নিউ ইয়ার। সবার নতুন বছর খুব খুব ভালো কাটুক, সবাই খুব মজা করে কাটাও। আর মানে বাকি বছরটা আর কি যেভাবে গেছে না গেছে সব কিছু ভুলে সবটা পিছনে ফেলে রেখে নতুন কিছু ভাবনা নিয়ে নতুনভাবে বছরটাকে শুরু করো আর খুব ভালোভাবে কাটাও প্রতিটা দিন, এইটুকু আশা রইল আমার। আর বছরের প্রথম দিনটা কি কোথায় গেছো, কিভাবে মজা করে কাটিয়েছো বা কোথায় পিকনিক করতে গেছো, তো যারা ভিডিওটা দেখছো তো বন্ধুরা প্লিজ একটা কমেন্ট অবশ্যই করবেন, তাহলে আমিও বুঝতে পারবো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন। আমার অনেকটা ভালো লাগবে, মানে অনেক খুশি হব বলতে পারো। তো এই যে আমরা যাওয়ার পথে আমাদের পাশ থেকে অনেক কটা গাড়ি পাশ করছে দেখতে পাচ্ছেন। আজকে যেহেতু মানে 1 জানুয়ারি ছিল দিনটা, তো সেই জন্য পিকনিক করতে তো সবাই বেরোবে। আর মুকুটমণিপুর খুব সুন্দর পিকনিক স্পট বলতে পারো। আর আমাদের 24 পরগনা থেকে যারা আসেন আর কি, নাইট টু নাইট মানে ট্যুর হয়, তো সেই বাসগুলো এখানেই দাঁড়ায়। তো তারপর এখানে তো অনেক জায়গা রয়েছে, ওই ড্যামের পাশেও মানে ওই যে কংসাবতী যে ড্যামটা রয়েছে, তো ওই ড্যামের পাশে রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গার একটু পরে রয়েছে খুব ভালো বাথরুম, টয়লেট, ল্যাট্রিন সবটাই পেয়ে যাবেন। যারা নাইট টু নাইট ট্যুরে আসবেন তাদের জন্য স্নানের ব্যবস্থাও রয়েছে, সেটাও খুব একটা খারাপ কিছু নয়। আর মানে কম খরচে হোটেলও পেয়ে যাবেন, রুম ভাড়া 700-800 টাকা থেকে শুরু হয়। তো সব কিছু মিলিয়ে খুবই ভালো জায়গাটা। তো বন্ধুরা প্লিজ একবার আসবেন এই জায়গাতে।
ড্যামটা ওপরে প্রচুর লোক আছে, নিচে সবাই বসে আপাতত কিছু টিফিন করছে, নিচে পার্কিং এরিয়া, ওইদিকে মেন রাস্তা দিয়ে এসছি আমরা। চলে এসছেন, চলো ড্যামে চলো। তো বাইকটা এখানে পার্ক করেছি, তো চলে আসবো এক্ষুনি, বেরিয়ে যাবো ওই জন্য।
তো মুকুটমণিপুরের সব থেকে আকর্ষণ মানে আমার যেটা লেগেছিল সেটা হলো এই ড্যামটা। আর আরও একটা হয়েছে বনপুকুরিয়া ডিয়ার পার্ক, তো সেটাও ভীষণ সুন্দর। যদি সাথে বাচ্চারা আসে সেই জায়গাটা ভীষণভাবে এনজয় করবে। আর এই জায়গাটা তো আমার ভীষণই ভালো লেগেছিলো। আমরা যেহেতু অনেকটা সকালে এসেছিলাম 1 জানুয়ারির দিনের মানে দিনে, তো সেহেতু সকালটায় অনেকটা মানে তাও বেশ কিছুটা ফাঁকা ছিল। তো ড্যামের আমরা মানে নিচে চলে এসেছি বোটিং করার জন্য। তো আমরা মানে বোট নিয়ে আর কি ওই যে পরেশনাথ মন্দির, কালী মন্দির, ডিয়ার পার্ক এই সব জায়গাতে যাব না, আমরা বাইক নিয়ে এসেছি, তো সেই জন্য মানে একটুখানি আমাদের মানে সুবিধা হবে, বোটিংয়ে অত দূর যাব না। আমরা জাস্ট একটুখানি বোটিং করার জন্যই বোটটা ভাড়া রিজার্ভ করেছিলাম। এখানে 150 টাকা করে মানে পার হেড নেয় বোটিংয়ে। তো বোটিং করতে গেলে এখানে 2-2.5 ঘন্টা টাইম নেবে বা তার আরও বেশি লাগে, যে এখান থেকে মানে মেন মেন কটা জিনিস দেখিয়ে দেয়। তো প্রথমে নিয়ে যায় ওই যে পরেশনাথ মন্দির, কালী মন্দির, তারপর নিয়ে যায় ডিয়ার পার্ক। আর ওখানে আরেকটা পার্ক রয়েছে সোনার বাংলা পার্ক, তো সেটা বেশি আকর্ষণ বলে মনে হয় না আমার কাছে, মানে যেটা দেখলাম আর কি। আর আমরা ওটাকে অ্যাভয়েডও করে গেছিলাম, বেশি কিছু দেখার নেই বলে। আমরা এখন যাচ্ছি মানে একটু কিছুটা দূর যাব গিয়ে ভেবেছিলাম ওই কাঁসাই আর কংসাবতী নদীর মিলনস্থলটা দেখা হবে, কিন্তু দেখা হয়নি। আমরা যেহেতু শুধু বোটিং করার জন্য গেছিলাম। আর এটা হলো পালটা মানে টানা নৌকা, স্পিড বোট বা কোনো ইঞ্জিনের মানে ব্যবস্থা নেই, তো হাতে টেনেই আমাদেরকে অত দূরে নিয়ে গেছিলো। আর এই বোটিং করার মানে মূল উদ্দেশ্য হলো মানে নদীর মানে একটু দূর পর্যন্ত যাওয়া। আর ওই যে একটা মানে পাথরের রয়েছে, কয়েকটা পাথর রয়েছে, অনেকটা দূর যাওয়ার পর এখানে উঠে একটুখানি ছবি তুলে আসে। তো ভীষণই ভয় লাগছিল এটার উপরে উঠতে। তো দেখছি অনেক ছোটরা বাচ্চারা আর কি উঠে যাচ্ছে অনায়াসে। তো আমরা ভীষণ ভয়ে ভয়ে উঠে দুজনে একটুখানি ছবি তুলে নিলাম। তো এটাই ছিল মূল আকর্ষণ এখানে। আর আমরা যেহেতু বোটটা ওরকমভাবে রিজার্ভ করিনি, 150 টাকা পার হেড, সেটা রিজার্ভ করলে ওই 2-2.5 ঘন্টা বা তারও বেশি সময় লাগতো ওই কটা।
সেই পাহাড়টা উঠবো, পাহাড়টা উঠবো
এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে।
বলছি, সেই উঠবো। হ্যাঁ হ্যাঁ, লাঞ্চ করে নেবো এখানে, এখানে লাঞ্চ করবো আমরা এখানে। হ্যাঁ ভাড়া এগুলো সবই তো, হ্যাঁ ভাড়া রুম তো এগুলো সব। এই যে সুপার ডিলাক্স এসি রুম আমার।
তো বন্ধুরা বলে রাখি, এই যে জায়গাটাতে আমরা এখন আসছি, এই জায়গাটা সবার জন্য অ্যালাউ নয়। এটা যেহেতু ফরেস্টের কোয়ার্টারের মধ্যে পড়ে, মানে ফরেস্টারদের কোয়ার্টারের মধ্যে পড়ে, তো সেই জন্য অফিস স্টাফদেরকেই শুধু অ্যালাউ করে, মানে স্পেশাল পারমিশন করিয়ে নিয়েছিল আর কি হাজব্যান্ডরা। তো সেই জন্য আমরা এই উপরটাতে উঠে একটুখানি এই মানে ড্যামের ভিউটা দেখতে পেলাম। ভীষণই সুন্দর জায়গা। আর এই অফিসের মধ্যেই আমাদের লাঞ্চের ব্যবস্থাও করা হয়েছিল, তো সবটাই শেয়ার করব। আর যারা এখানে ঘুরতে আসবে, পিকনিক করতে আসলে তো সেটা আলাদা ব্যাপার, আর এমনি যারা ঘোরার জন্য আসবে তারাও কিন্তু খাওয়ার জন্য, দুপুরে খাওয়ার জন্য ভালো দুপুরে বলো আর মানে সকালে ব্রেকফাস্টের জন্য ভালোই খাবার দাবার মানে পেয়ে যাবে। হোটেল বলো, রেস্টুরেন্ট বলো, সবটাই রয়েছে এখানে। আর খুব যে খাবারের মানে কোয়ালিটি খারাপ তা বলবো না, বেশ ভালো।
এটা খেতে যাচ্ছি আমরা এখানে। এটা হচ্ছে ফরেস্ট রিসর্টের মধ্যে একটা জায়গা। রান্না রেডি? হ্যাঁ চলে এসছি, চলে এসো। ভিডিও হয়েছে, ওর ভিডিও। ভাত দিয়েছে, ভাত সঙ্গে কাঁচা লঙ্কা একটা লেবু, ভাত সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
তো আমরা যে এখানের খাবারটা খেয়েছিলাম, এখানের খাবারের স্বাদটা ভীষণই ভালো ছিল, পুরো ঘরোয়া রান্না, ডাল, আলু পোস্ত, ভাতের সাথে লেবু লঙ্কা তো ছিলই, আর আলু পোস্ত ছিল, আর ডাল ছিল, আর ওই যে আলু চিপস মানে ঝুরি আলু ভাজা আর চিকেন, তারপর চাটনিও ছিল, পাঁপড়ও ছিল, সবটাই রয়েছে। তো এটা স্পেশালভাবে আমাদের জন্য বানানো হয়েছিল। তো তারপর ওখান থেকে লাঞ্চ সেরে আমরা আবারও বেরিয়ে পড়েছি পরেশনাথ মন্দির আর ডিয়ার পার্কের উদ্দেশ্যে। ওই যে বললাম ওখান থেকে বোটে করে গেলে পার হেড 150 টাকা করে নিত, আমরা সেটা করিনি, আমরা জাস্ট বোটিংয়ের জন্য ওটা রিজার্ভ করেছিলাম। আর যেহেতু বাইক ছিল বলে আমরা অন্য রাস্তা থেকে এখান থেকে যাচ্ছি, আর অতটা সময় বোটে থাকবো না সেই জন্য। আর এমনিতেই আমার একটুখানি মানে জলের মানে ভয় আছে আর কি, ওই নদীতে অতটা দূর যাব ভীষণই ভয় লাগছিল। আর তারপর যারা সবার সাথে ছিল, তো সবারই যেহেতু বাইক আছে, তো সেই জন্য আমরা একসাথে বাইকেই চলে এলাম। তো এখানে এসছি, এখানে এই জায়গাটা থেকে পরেশনাথ মন্দিরে যাওয়া যায়, কিন্তু পরেশনাথ মন্দিরের কাছে গিয়ে আমরা আর কি ভিডিও করিনি, একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, আর মানে জিনিসটা মাথা থেকে বেরিয়েই গেছে যে হ্যাঁ আমরা ভিডিও করছি, ওটাকেও মানে ক্যাপচারে নিতে হবে। তো আমরা এখন যাচ্ছি ডিয়ার পার্কের উদ্দেশ্যে, ওই দিকে যাবো, গিয়ে ওই দিক থেকে নৌকা নিয়ে আবার গিয়ে ওই বনপুকুরিয়া ডিয়ার পার্কে জন্য ওই দিক থেকে ভ্যানে চাপতে হবে, মানে নৌকা পার হয়ে ভ্যানে চাপতে হবে।
দুটো নদী মিলনস্থল আছে, ওটাই যাবো, ওই কংসাই আর কংসাবতী একসঙ্গে আপাতত সেখানে যাচ্ছি। আমরা এখান থেকেই নেমেছিলাম তখন, না সৈকত?
তো এখান থেকেও জায়গাটা ভীষণই ভালো লাগছে, চারিদিকে পাহাড়ও দেখা যাচ্ছে আর ড্যামও খুব সুন্দর। তো এখান থেকে আমরা নৌকাটা নেব। তো এই নৌকাতে একটা জিনিস আমার ভীষণই ভয় লাগছিল, যেহেতু নৌকাগুলোতে অনেক কটা করে মানে ওই দিকে যাওয়ার জন্য অনেক মানে বাইক তো ইচ্ছে মতো বাইক তুলছে, আর যতটা পারছে প্যাসেঞ্জারও নিয়ে নিচ্ছে। এই জিনিসটা একটুখানি কোনো একটা লিমিটেড যদি থাকতো যে হ্যাঁ একটা নৌকাতে এই কটা বাইক নেওয়া যাবে আর এ কটা প্যাসেঞ্জার, তো সেই রকম একটু হলে ভালো হতো। নাহলে একটুখানি ওই হাতে টানা নৌকার তো একটু ভয় ভয়ই লাগছিল। তো তারপর সবাই একসাথে যেহেতু ছিলাম, তো সে মানে বেশ পার হয়ে গেলাম ভালোভাবে। তো এবারে আমরা যাব ওই দিকটাতে। ড্যামের নিচটাতে যেরকম বাইক পার্কিংয়ের ব্যবস্থা ছিল, এখানে তেমন কোনো ব্যবস্থা নেই, এমনি নিজের ভরসায় রেখে যেতে হচ্ছিল। তো সেখানে একটু ভয়ের কারণ ছিল যে যদি কিছু হয়ে যায়। তো তারপর সাহস করে সবাই মিলে বেরিয়ে পড়লাম। আর এই যে উঁচুটাতে পরেশনাথ মন্দির, ওখানে আমাদের আর যাওয়া হয়নি, আমরা একবারে নৌকাতে চেপেছিলাম ডিয়ার পার্কে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু সন্ধ্যা নেমে আসছে আর আমরা বাইকে করে ফিরবো, আর অনেক কটা জঙ্গল পেরিয়ে আমাদের আসতে হবে, তো সেই জন্য। আর এই সব জঙ্গলে তো হাতি অ্যাভেলেবেল, মানে যখন তখন হাতি বেরিয়ে পড়ে, সেই জন্য একটু ভয়ের কারণ ছিল। তাই সন্ধ্যা নামার আগেই আমরা চেষ্টা করছিলাম ওই দিকগুলো মানে কমপ্লিট করে, ডিয়ার পার্কটা কমপ্লিট করে আমরা চলে আসবো।
তো সেই জন্য পরেশনাথ মন্দিরে ওখানে গিয়ে একটুখানি মানে ভিডিও করার সেই সময়টুকু আর মানে পেলাম না। তো আমরা এই দিকের ঘাটে পৌঁছে গেছি। এটা বেশ দূরত্ব, খুব একটা দূরত্ব ছিল না, এই দিক থেকে ওই দিকটা ভালোভাবে দেখা যাচ্ছিল। আর এই দিকে এসে দেখছি যে এখানে একটা নতুন নৌকা বানানোর কাজ চলছে, মানে নতুন নৌকা বানানো হচ্ছে। তো সেটাকে একটু ক্যাপচার করে রাখলাম, ভীষণই ভালো লাগছে দেখে, কত সুন্দরভাবে বানাচ্ছে নৌকাগুলো। তো এই দিক থেকে আমরা এখন ভ্যানে চাপবো, ভ্যানে চেপে যাব ডিয়ার পার্ক। তো এখান থেকে ভ্যান পাওয়া যায়। তো ভ্যানের ভাড়াটা ঠিক আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যেহেতু আমরা বললাম না ওই যে অফিস স্টাফদের জন্য একটু আলাদা কিছু ছিল, তো সেই জন্য ভ্যানের ভাড়াটা এমনি মানুষজনের জন্য কেমন টাকা নেয় আর কি এক একটা ভ্যানে। রিজার্ভ আমি শুনছিলাম যে 300-350 টাকায় রিজার্ভ করা যায় ভ্যানগুলো। তো এইরকমভাবে ভ্যানে করে আপনারা মানে নৌকা পার হয়ে এদিক থেকে চলে যেতে পারবেন ডিয়ার পার্কে। তো যাওয়ার পথে গ্রামও রয়েছে, জঙ্গল তো আছেই। আর এখান থেকে যাওয়ার পথেই, ভ্যানে যাওয়ার পথেই পড়বে সোনার বাংলা পার্ক। সোনার বাংলা পার্কটাতে ভীষণ মানে দেখার বিশেষ কিছু নেই। আর এই যে ফরেস্টারদের কোয়ার্টার, এখানে যেটা মানে যে ডিয়ার পার্কটা রয়েছে সেখানকার কোয়ার্টার। তো বাইরে থেকে সব যারা টুরিস্টরা আসেন আর কি, বাইরে থেকে দেখেন, ওই তারজালের বাইরে থেকে দেখলে হরিণগুলোকে খুব ভালোভাবে দেখা যায়। আর আমরা যেহেতু অফিস স্টাফদের মধ্যে বললাম, ওই জন্য মানে ভিতরে যাওয়ার পারমিশন করিয়েছিল, আর ওর বন্ধুরাই সব রয়েছিল সেই জন্য। তো আমাদের কোয়ার্টারগুলো কেমন তো সেখানে দেখিয়েছি। আর এখানকার এই কটা কোয়ার্টার ছিল, কিন্তু খুব খুব একজন বেশি স্টাফ নেই, ফ্যামিলি নিয়ে কেউ থাকতে পারবে না, এখানে থাকার সেরকম ব্যবস্থা নেই। আর এই যে কতগুলো হরিণ একসাথে দেখছেন বন্ধুরা, আর বাইরে থেকেও এরকম তারজাল দেওয়া রয়েছে। এইরকম তারজালের বাইরে থেকে সবাই পাতা দিচ্ছে দেখলাম, বেশ ভালো হরিণগুলো ওই যে দেখছেন দূরে সবাই দিয়ে দাঁড়িয়ে দেখছে। আর ওখানে দেখে ওরা যে মানুষজন দেখে ভয়ে দূরে সরে যাচ্ছে তা নয়, বাচ্চাদেরকে নিয়ে আসলে ভীষণই মজা পাবে বন্ধুরা। আমার মনে হয়েছিল মুকুটমণিপুরের মানে বেস্ট জায়গা। ওই যে মানে কংসাবতী ড্যাম আর ডিয়ার পার্ক। তো বন্ধুরা, ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমাদের এই ফরেস্টারের মানে কোয়ার্টারের মধ্যে ছিল একটা মোসম্বি লেবুর গাছ, তো সেটাই পারছে ওরা একটা টেস্ট করবে বলে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটার কিছু ভালো লেগে থাকে তো বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। তো এই যে অনেকক্ষণ থেকে চেষ্টা করার পর একটা লেবু পারবে, সে লেবুটা নিয়েও এসছিলাম আমরা বাড়িতে। তো খুব একটা মিষ্টি ছিল না। আর এখানে এসে আরও একটা জিনিস খুব ভালো লেগেছিল যে ওই যে হরিণগুলো এসে খাচ্ছে দেখলেন না, ওদেরকে দেখাশোনা করার জন্য এনারা রয়েছেন, এনারা ওনাদেরকে খাবার দেয়। আর ওখানে একটা ঘন্টা বাঁধা ছিল, ঘন্টাটা বাজানোর সাথে সাথে দেখছি হরিণগুলো জঙ্গলের ভিতর থেকে সব এক পাল দৌড়ে চলে এলো, এসে খাবার খেয়ে যাচ্ছে। তো ভীষণই।